রাধা রমণ কি। সবাই মিলে প্রেম সুলধ্বনি। সকলের নামে জয়ধ্বনি দিয়ে আজ বৃন্দাবনে এসেছি। আজকে বৃন্দাবনে আস্বাদন করব আমার ভগবানের ভাবখানি। হরিবল। যে লীলাটি আমরা আস্বাদন করছি, এই ভক্ত হরিদাসের কথা। ভক্ত হরিদাস কে ছিলেন? ভক্ত হরিদাস ছিলেন পরম ব্রহ্মা। এত কথা বলছো কেন? কথা বলবে না। ব্রহ্মা ভগবানের কাছে অভিশাপ পেয়েছিল। বাবা প্রথমটা একটু শোনো, নাহলে কিন্তু বুঝতে পারবেন না। ব্রহ্মা ভগবানের কাছে অভিশাপ পেয়েছিল, সেই অভিশাপের কারণেই কিন্তু ব্রহ্মার পরবর্তী জন্ম ব্রাহ্মণ ঘরে হলেও মুসলমান ঘরে পালিত হতে হয়েছিল। শুধু তাই নয়, কৃষ্ণ নাম করার জন্য বাইশটা বাজারে তাকে বেত্রাঘাতও সহ্য করতে হয়েছিল। একটু মন দিয়ে আস্বাদন করুন, আমাদের কলিকালের এটা ঘটনা, এটা কলি যুগের লীলা। অভিশপ্ত হলো কোন দিন? ভগবান খেলা খেলছেন কোথায়? বৃন্দাবনের গোচারণ ভূমিতে। নবলক্ষ ধেনুর দল, চব্বিশটা সখা, বারোটা প্রিয় সখা, বারোটি প্রিয় নম্র সখা। শ্রীদাম সুদাম দাম বসুদাম সুবাহু মহাবাহু সুবল মহাবল, স্তোককৃষ্ণ অর্জুন লবঙ্গ মধুমঙ্গল, হলায়ুধ বরুথব গন্ধর্ব কিঙ্কিনী অংশুমান ভদ্রসেন বসন্ত বিলাসী, কপিল কলবিঙ্ক পুণ্ডরী উজ্জ্বল। গুনেছেন? চব্বিশ জনের নাম যে বললাম গুনেছেন? বল কে আর গুনে, শুনতে বলছো শুনছি, গুনতে তো বলো নাই। চব্বিশ জন সখা গোবিন্দের, সেই গোবিন্দের চব্বিশটা সখাকে নিয়ে নবলক্ষ ধেনুর দলকে নিয়ে আমার প্রাণ গোবিন্দ খেলা খেলছে। হরিবল। ভগবান যেমন নিজে খেলে মা, তেমন জগৎবাসীকে খেলায়। এই দেখুন, এত বৃষ্টি, এত বৃষ্টি, এত বৃষ্টি, আজও পর্যন্ত যেখানে কীর্তন গাইতে যাচ্ছি প্রচণ্ড বৃষ্টি, প্রায় আজ গত কুড়ি দিন ধরে। কিন্তু যেখানে কীর্তন শুরু করছি আর শেষ করছি সেই সময়টুকু বৃষ্টিটা বন্ধ থাকছে প্রত্যেক জায়গাতে। এত এত কীর্তনিয়ারা কীর্তন করে বেড়াচ্ছে, এখনো পর্যন্ত কোথাও হরিবাসর বন্ধ হয়নি, আবার বৃষ্টিও বন্ধ হয়নি। কালকে যেখানে ছিলাম সেখানে আজ আবার বলছে বেরোনো যাচ্ছে না বাড়ি থেকে।
আবার দেখুন আজকে আপনাদের সকালবেলায় যখন বেরিয়েছি এখানে বৃষ্টি পড়ছিল, আবার গানে নেমেছি দেখুন বৃষ্টি নেই, এখন গান শেষ হোক তারপরে বৃষ্টি হলেও হতে পারে। এটাই তো vogobaner khela। ভগবান চোখের এক পলক পড়তে না পড়তে বিশ্ব ব্রহ্মাণ্ড লয় প্রলয় ঘটিয়ে দেয়। ভগবানের খেলার পুতুল মাত্র আমরা। পুতুল নাচ দেখেছো? তোমাদের মেদিনীপুরে পুতুল নাচ বিখ্যাত, ছৌ নাচ, পুতুল নাচ। এই যে পুতুল নাচে না নাচানো হয়? পুতুল নাচানো হয়। আচ্ছা, যে নাচায় তাকে দেখতে পান? কোথায় থাকে বলুন তো? ভেতরে? ঠিক করে বলুন। ওপরে। ওপর থেকে নাচাই, ভেতর থেকে নাচাবে কি করে? হরি বল। প্যান্ডেলের ওপরে থাকে, ওপর থেকে পুতুলগুলোকে নাচাই। হরি বল। যেমন খুশি নাচাই বাবা, আসে নাচানো শেষ হয়ে যায়, আবার বাক্সর মধ্যে বন্দি করে অন্য কোনো গ্রামে, অন্য কোনো শহরে, অন্য কোনো স্টেজে নিয়ে যায়। তেমন আমরা প্রত্যেকটা মানুষ আমার ভগবানের হাতের গড়া একেবারে রক্ত মাংসে পুতুল। আমাদেরকে নিয়ে খেলা খেলছে, যেমন খুশি খেলা খেলছে, তাই না? যেমন খুশি খেলা খেলছে, আবার যখনই মন হবে আমাদেরকেও ভেঙে দেবে মা। আমরা যেমন বাচ্চা বয়সে পুতুল খেলি, আমরা কিন্তু খেলেছি, এখনকার বাচ্চারা খেলে না। দেখবেন মাটির পুতুল মায়েরা গড়ে দিত, খেলা খেলতাম, পুতুলের বিয়ে দিতাম, তাই না? আবার খেলা শেষ হলে পুতুলগুলোকে ভেঙে দিতাম। ঠিক তেমন আমার ভগবান আমাদেরকে নিয়ে যেমন খুশি খেলছে, খেলা শেষ হয়ে যাবে, ঠিক আমাদেরকেও আবার ভেঙে দেবে। আবার অন্য কোনো মায়ের গর্ভে, অন্য কোনো গ্রামে, অন্য কোনো শহরে, অন্য কোনো স্টেজে যাব। নির্দিষ্ট সময় নিয়ে আমরা খেলা খেলতে এসেছি মা। এই যেমন এই স্টেজে এসেছি, যে ঘরের মধ্যে বসে আছি সেই ঘর থেকে স্টেজে এসেছি নির্দিষ্ট তিন ঘন্টা সময়ের জন্য, বড় জোর সাড়ে তিন ঘন্টা সময়ের জন্য, বড় জোর চার ঘন্টা সময়ের জন্য, এর বেশি তো নয়। ঠিক তেমন ভগবানও একটা নির্দিষ্ট সময় নিয়ে আমাদেরকে এই সংসার রঙ্গমঞ্চ ভূমিতে, সংসার স্টেজে পাঠিয়েছে। এই যে যেমন কীর্তন গাইছি, কত হাসছি, কত আনন্দ করছি, কত নাচছি, তখনই আবার কাঁদছি, তখনই দুঃখ করছি, তেমন সংসারের ভূমিতে এসেও কখনো হাসছি, কখনো কাঁদছি, কখনো গাইছি, কখনো নাচছি। খেলা খেলছে আমাদেরকে নিয়ে ভগবান। খেলা শেষ। ভগবান যেমন গোচারণ ভূমিতে নবলক্ষ ধেনুকে নিয়ে আসে বাবা, সূর্য যখন অস্তাঞ্চলে চলে যায়, ভগবান যেমন আবার গাভীগুলোকে নিয়ে ঘরে ফিরে যায়, তেমন আমাদেরকে নিয়েও খেলা খেলা শেষ হয়ে যাবে, আমাদেরকে নিয়েও আবার আপন ঘরে ফিরে যাবে। এই vogobaner khela আর আমাদের খেলা একসঙ্গে করলে হবে না। ভগবান খেললে হয় লীলা, আর আমরা লীলা করতে গেলে হয়ে যাও খেলা। তাই vogobaner khela আর আমাদের খেলার মধ্যে একটা বিস্তর তফাৎ করেছেন কে? কাজী নজরুল ইসলাম।
আজকে যার জন্য এখানে হরিনাম সংকীর্তন গাইতে এসেছি, সেই দাদার অনুরোধ এই গানটি গাওয়ার জন্য। সে নজরুল কলম দিয়েছেন ভগবানের খেলার আমাদের খেলার পার্থক্যটা। বাবা দেখুন, একজন মুসলমান হয়ে আমাদের ভগবানের খেলাটা বুঝেছেন নজরুল ইসলাম। উনি তো আর আমাদের মতো হিন্দু নন, কিন্তু ভগবানকে স্বরূপটা বুঝেছেন। কিন্তু উনি খেলিছ খেলিছ এ বিশ্ব লয়ে বিরাট শিশু আনে মনে খেলিছ।
খেলিছ এ বিশ্ব লয়ে বিরাট শিশু আন মনে খেলিছ।
প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা আনে মনে প্রভু
নিরজনে খেলিছ এ বিশ্ব লয়ে,
বিশ্বলয়ে বিরাট শিশু আনে মনে খেলিছ। আমাদের খেলা আর ভগবানের খেলা কেমন দেখুন। আমরা খেলা খেলি সংসারে, ছোটবেলায় খেলা খেলি খেলনা পাতি নিয়ে, আর ভগবান খেলা খেলছে কোথায় দেখুন। শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, ভাগিছ গড়িছ নীতি ক্ষণে ক্ষণে, নিরজনে প্রভু নিরজনে খেলিছ।
এ বিশ্ব লয়ে বিরাট শিশু আন মনে খেলিছ।
তাই গৌর হরিব। আমরা খেলা খেলি না, ওই লাটিম ঘোরানো, ঘুড়ি ওড়ানো, ভগবানও খেলা খেলে গো। আমরা যেমন লাটিম ঘোরাই, লাটিমটা ঘুরতে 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 আবার পড়ে যায়। ভগবান একবার লাটিম ঘুরিয়ে দিয়েছে, আজন্মকাল ঘুরতে থাকবে। আমরা যেমন ওই যে হ্যাঁ ঘুড়ি ওড়াই, ভগবান একবার ঘুড়ি উড়িয়েছে আর লাটাই আছে ভগবানের হাতে, কখন যে সুতো কাটবে আর কখন যে কাছে টানবে। হরিবল। আমাদের খেলা লাটিম খেলা, ফুটবল খেলা, ক্রিকেট খেলা, আর ভগবানের খেলা হচ্ছে চন্দ্র সূর্য, তাদেরকে নিয়ে। কারো কারো বিশোষী খেলে না তব হে উদাসী, পড়িয়া আছে রাঙা পায়ের কাছে রাশি রাশি।
কারো কারো বিশশী খেলো না তব হে উদাসী, পড়িয়া আছে রাঙা পায়ের কাছে রাশি রাশি।
তারকার বিশোষী খেলে না তব হে উদাসী, পড়িয়া আছে রাঙা পায়ের কাছে রাশি রাশি। নিত তুমি এই উদাস, সুখে দুঃখে নিত তুমি এই উদাস, সুখে দুঃখে হাসি চোখে দিছ তুমি আপন মনে, নিরজনে প্রভু নিরজনে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আন মনে খেলিছ
এ বিশ্বলয়ে বিরাট শিশু আন মনে খেলিছ।
এ বিশ্বলয়ে বিরাট শিশু আন মনে খেলিছ। এই vogobaner khela।